تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
আসসালামু আলাইকুম, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আশা করি আপনারা সবাই যে যেখান থেকে দেখছেন ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, তবে আজকে মাথা ব্যথা করছে খুব। তো যাই হোক, সকাল থেকে আমার আজকের ব্লগটি শুরু করছি। আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। শুরুতে দেখে নিয়েছেন আজকের ব্লগে কি কি থাকছে। খুব মন চেয়েছিল সকালে আজকে আলু পরোটা খাওয়ার, তো আলু পরোটা বানিয়েছি আর নিজেকে স্পেশাল করে বানিয়ে নিজেকে একটা ট্রিট দিয়েছি, সেটাই থাকছে। আর হচ্ছে হাতের কাজ, হাতের কাজ যারা পছন্দ করেন আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আপনাদের ভালো লাগবে। সাধারণ একটা স্কার্ফকে কীভাবে একটু গর্জিয়াস করে নিয়েছি সেটাই থাকছে। আলুগুলোকে ছিলে আমি সিদ্ধ করে নিয়েছি, এখন ম্যাশ করে নিচ্ছি। আলু পরোটা খাওয়ার মূল যে উপাদান, সেই উপাদানটি হচ্ছে আলু। আলুটা সেদ্ধ হলেই অনেকটাই ঝামেলা শেষ। এখানে একটুখানি কাঁচামরিচ, একটুখানি পেঁয়াজ কুচি আর হচ্ছে ধনিয়া পাতা দিয়েছি। আজকে আমি এই কাঁচা অবস্থায় মানে আলু পরোটাটা করব, সেজন্য এখানে লবণ দিয়েছি পরিমাণ মতো, আর একসাথে মিক্স করে নেব। আর এখানে আমি একটু হালকা কুসুম গরম পানি করে নিয়েছি, লবণ দিয়েছি পরোটার ডোটা করার জন্য। তেল দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, তারপর আটা দিয়ে দিচ্ছি। আজকে আমাদের পরিমাপে যতটুকু লাগবে আর কি ততটুকুই করছি, পানির কোনো পরিমাপ নাই আর গুঁড়িরও কোনো পরিমাপ নাই। পানি যতটুকু দিয়েছি সেটার ভিতরে গুঁড়ি যতটুকু লাগে ততটুকুই দিব, একটা শক্ত ডো হওয়া পর্যন্ত আর কি। তো আমি গুঁড়ি দিয়ে দিয়ে একবারে শক্ত করে এই ডোটা তৈরি করে নিচ্ছি। আমরা যেভাবে পরোটা বানাই ঠিক সেমভাবে আর কি পরোটাটা করে মানে ডোটা করে নিতে হবে। তারপরে ওই যে আলুটা যে সিদ্ধ করে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে ধনিয়া পাতা, লবণ দিয়ে মেখে রেখেছি, এই যে সুন্দর করে এভাবে মেখে নিয়েছি। এটাকে দিয়ে তারপর পরোটাটা বানিয়ে নেব। খুবই সহজ, কিন্তু ওই যে অলসতার কারণে সব সময় হয় না আর কি বানানো। তো আজকে একটু মন চাচ্ছিল, ছেলেরা চলে গেছে সকালেই, কেউ ছয়টায় গিয়েছে, কেউ সাড়ে ছয়টায় চলে গেছে ইউনিভার্সিটি, তারপর হচ্ছে স্কুলে, আর আমার হাজব্যান্ড গিয়েছে নোয়াখালী। তো বাসায় কেউ নাই, আমরা শাশুড়ি বউ। ভাত বসিয়ে দিয়েছি, এখন প্রায় সাড়ে সাতটা পৌনে আটটা বাজে আর কি।
ভাত বসিয়ে দিয়েছি, কারণ আমার বিজনেসের কাজ আছে, তো সেদিকে সময় দিতে হলে সকালে ভোরে উঠতে হবে, ভোরে উঠে সব ঘরের কাজ করতে হবে, তারপরে বাড়তি বিজনেসের কাজ, পেজের কাজ, তারপর হচ্ছে আমার এই যে ইউটিউবের কাজ, সবই করতে হয়। তো ডোটা তো করে নিয়েছি, দেখতে পেরেছেন। আর এখন আমি এই যে একটু এরকম করে করে গর্ত করে আলুটা ঢুকিয়ে দিব, তো এই জন্য এইভাবে করে নিচ্ছি আর কি। তো আমারও খিদা লেগেছে সকালে উঠে ওঠার কারণে, কারণ ফজরের পরে আজকে আর শোয়া হয়নি। প্রতিদিন তো একটুখানি শুই এক দেড় ঘন্টা, তো আজকে আর হয়নি। আমার হাজব্যান্ডও নোয়াখালী গেছে সাড়ে ছটায়, মুত্তাকি সাড়ে ছটায় বেরিয়েছে, সাড়ে সাতটায় মুন্তাসির বেরিয়েছে, তো সব মিলিয়ে আর কি। তো ভিতরে আলুটা ঢুকিয়ে আমি সবগুলো এরকম লুচি বানিয়ে রেখেছি, এখন একটা একটা করে বেলে নিচ্ছি। আর আমি যেহেতু ঘরে কেউ নাই, আমরা শাশুড়ি বউয়ের জন্য তিনটা সেকবো, কারণ হচ্ছে আমিও এক দেড়টা খাবো, আমার শাশুড়িও বেশি খেতে পারে না, আর এগুলো অনেক মোটা হয় দেখতে পাচ্ছেন, তো এই হিসেবে ওই হিসেবে আর বাকিগুলোকে এইভাবে আমি একটা পলি দিয়ে দিয়ে রেখে দিব ডিপ ফ্রিজে। যখন ওরা আসবে খেতে, ওদের মন চাইবে, আমি শুধু তেলে ছেঁকে দিব আর কি, তেল দিয়ে, তেল বাটার ঘি যেটা যখন যেটা দরকার হয় তখন সেটা দিয়ে করে নিব। আজকে রাতের এগারোটায় আমি একটা লাইভ করব আমার পেজের, অনেকটা প্রোডাক্ট পেজে। আপনারা যারা ফেসবুক পেজ ইউজ করেন আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, তো ওই পেজে আপনারা লাইভটি দেখতে পারেন। প্রোডাক্ট ভিডিওর একটা লাইভ করব ভাবতেছি এই আর কি, তো সবাই দেখবেন আর ফলো দিয়ে রাখবেন আমার পেজটি। তো এইভাবে আমি ধীরে ধীরে সবগুলো বানিয়ে এইভাবে রেখে দিচ্ছি, মোটামুটি শেষ। এখন ছেঁকতে চলে যাব আমাদের দুজনের জন্য। তো এই তো প্রথমে আমারটা আমি খেয়ে নিব, কারণ আমার শাশুড়ি এখনও ঘুমে, ওনাকে সকালে তো একবার খাওয়াতে হয়, সেটা সাড়ে ছয়টার দিকে খাইয়েছিলাম। তো এখন উঠবেন, উঠে আবার একটু সাড়ে আটটার দিকে আর কি, আট সাড়ে আটটা নয়টার দিকে উঠেন, উঠে ওই সময় খাবে আবার। তো আমি একটু ঘি দিয়ে ভেজে নিচ্ছি। আর এই দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলে যাচ্ছে, মাঝখানে তো আলু, যার কারণে অনেক সময় আমি বেশিরভাগ আলুকে ভেজে যেভাবে মেখে নিয়েছিলাম ওইভাবে ভেজে তারপরে আলু পরোটাটা বানাই, মানে আলুর দম করে আর কি। আজকে কাঁচাই ভিতরে দিয়ে বানিয়ে নিয়েছি, তো বেশি ব্যবধান আমার মনে হয়নি, এভাবেও টেস্ট হবে ইনশাল্লাহ এই আর কি। তো এইভাবে লাল লাল করে একটু ভালো করে ছেঁকে নিচ্ছি। ওই যে বললাম না, নিজের জন্য একটু স্পেশাল করে নাস্তা তৈরি করছি, নিজের নিজেকে আসলে মাঝে মধ্যে এভাবে স্পেশাল ভাবা দরকার, কারণ আমরা নিজেরাই নিজেদেরকে অনেক যদি স্পেশাল না ভাবি আর কেউ আমাদেরকে ভাববে না। তো আলহামদুলিল্লাহ আমার ছেলেরা, আমার হাজব্যান্ড আমাকে অনেক অনেক রেসপেক্ট করেন এবং আমার যত্ন নেন, যখন যেটা খেতে চাই মানে খাওয়ানোর জন্য ফেরেশান। তারপরেও এই আর কি, যাই হোক একটু দুই ভাগ করে কেটে নিচ্ছি যাতে করে প্লেট নিতে সুবিধা হয়।
দুপুরে লাউ রান্না করব, এর জন্য লাউয়ের যে চামড়াটা আছে সেটাই আজকে সেটা দিয়ে আলু দিয়ে আর একটু পাতাকপি দিয়ে ভাজি করেছি। আর এই তো একটু অনেক গরম আজকে তিন দিন এত বেশি সকালে ঘুম থেকে ওঠার পরে গরম শুরু হয়, তো একটু কোল্ড কফি বানিয়ে নিয়েছি, সেটা আর দেখাইনি, আমি বানিয়ে নিয়ে এসেছি। বেশি কিছু না, চিনি, কফি, তারপরে মিল্ক দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, এটাই। হ্যাঁ, তো ওইটা খুবই ইজি, কোল্ড কফিটা খেতে ভালোই লাগে, তো ওইটা করে নিয়েছি। আর ওই তো আমের আচার নিয়ে নিচ্ছি, আলু পরোটার সাথে আমের আচারটা খুব ভালো যায়, খেতে ভালো লাগে, তো দুই টুকরা আমের আচার নিয়ে নিই। তো আজকের ভিডিওর এই পর্যন্ত। আপনারা যারা দেখতেছেন আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাবেন, আর লাইকটি দিতে কিন্তু ভুলবেন না। যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমি যে নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি সেগুলি আপনার কাছে চলে যাবে সবার আগে। তো আমি আমার পরিমাণ মতো এখানে ভাজি নিয়েছি, ভাজিটা একদম গরম গরম। আর এই সিল্কা ভাজি বলি আর কি আমরা, সিল্কা বা লাউ চামড়া ভাজি, যেটা হোক এটা আমার কাছে মজা লাগে, কেন যেন ভালোই লাগে। তো একটু আমি বেশি করে করে নিয়েছি। মুনতাসির এসে ও কোল্ড কফিটা খুব পছন্দ করে, তো ওর জন্য ফ্রিজে রেখে দেব। সব জিনিস সরিয়ে নিচ্ছি। আর এই তো আমার জন্য একদম স্পেশাল রেস্টুরেন্টের স্টাইলে প্লেটটা রেডি করে একটা মোম জ্বালিয়ে নিয়েছি। ক্যান্ডেলটা জ্বালালে মনে হয় যে একদম রেস্টুরেন্টে এসেছি, একটা স্পেশাল মানে ভাব মনে হয়। কফিটা এত দারুণ হয়েছিল, মানে কলিজা ঠান্ডা হয়ে গেছে এরকম অবস্থা। খুবই গরম লাগে সকালে, আসলে ঘুম থেকে ওঠার পরে এই যে রান্নাঘরে কাজ করতে গেলে, আর আমার রান্নাঘরে সকালে রোদটা রান্নাঘরেই আসে, তো যার কারণে গরমও ছিল। আর এই যে মাঝখানে একদম মানে আলাদা আলাদা। তো এই পর্যায়ে এডিট করতে বসে আমার আবারও খেতে ইচ্ছে করছে। আমি জানি আমার মতো আপনারাও দেখে আপনাদেরও মন চাচ্ছে, তো কষ্ট করে এই ভিডিওটা দেখা শেষ হলে একটা বানিয়ে নিজে নিজেই আমার মতো এরকম একটা নিজেকে ট্রিট দিবেন, খাবেন, দেখবেন ভালো লাগবে। তো আচারি এই আলু পরোটাটা অনেক মজার, ভালোই লেগেছে। এই তো নিজেকে ভালোবাসলে এইভাবে সুন্দর করে নিজের জন্য উপস্থাপন করে নিজেকে একটু ভালো একটা স্পেশাল বোঝানোর জন্য এভাবে নাস্তা করবেন, খাবেন, দেখবেন মনটা অনেক ভালো লাগবে। তো যাদের অনেক বড় সংসার, ছোট বাচ্চা আছে, তাদের ব্যাপারটা আসলেই আলাদা। কারণ হচ্ছে ছোট যাদের বাচ্চা আছে তাদের সময় খুব মূল্য, সময় পাওয়া যায় না। আমার ছোট বাচ্চারা ছিল, আমি জানি, যখন ওরা ছোট ছিল সময় পেতাম না, যদিও কাজের মেয়ে দুইটা দুইটা ছিল তখনও। তো ওদেরকে টেক কেয়ারের জন্য দুইটা দুইটা কাজের মেয়ে সবসময় ছিল, যার কারণে অনেক বেশি যে কষ্ট আমার হয়েছে তা না। তারপরেও আলহামদুলিল্লাহ আমার ছেলেরা খুবই শান্তশিষ্ট ছিল, কোনো রকম জ্বালায়নি। হ্যাঁ, যখন যেভাবে বলেছি ওইভাবে আল্লাহর রহমতে ছোটোবেলা থেকে বড় হয়েছে। যাই হোক, খাওয়া শেষ, ওই যে দেড়টা খেয়েছি, এখন এই তো আচারগুলোও শেষ মুহূর্তে খেয়ে আর মুখটাকে একদম ঠান্ডা করে কফিটা খেয়ে এখন চলে যাব রান্নাঘরে। রান্না করে নিব, রান্নাটা আর দেখাবো না, তবে আজকে আমার রুমের বেডশিটটা চেঞ্জ করব। বেডশিটটা চেঞ্জ করে তারপরে রান্না করতে যাব। তো আজকে খুব ঘুম থেকে ওঠার পরে আসলে এত মাথা ব্যথা, মাথা ব্যথার জন্য কথা বলতে এখন কষ্ট হচ্ছে। তারপরেও আজকে যেহেতু ভিডিও দেওয়ার ডেট, সেই জন্য কষ্ট করে ভয়েসটা দিয়ে দিচ্ছি। তো গতকালকে আমি যে প্রোডাক্ট ভিডিওটি দিয়েছি আপনাদের পছন্দ হয়েছে দেখে আমারও অনেক ভালো লেগেছে। তো সেস্টপ ড্রয়ারটা আপাতত শেষ হয়ে গেছে, এর ভিতরে যতটুকু যতগুলো ছিল সবাই নিয়ে নিয়েছেন, এখন আর নেই, শেষ। আবার যখন আসবে তখন আবার বলবো ইনশাল্লাহ, তখন নেবেন আপনারা। তো বেডশিটটা আমার যেটা ওই যে গত কিছুদিন আগে বানিয়েছি সেটা উঠিয়ে ধুয়ে ধুতে দিয়েছি, মেশিনে ধুয়ে নিয়েছি। আর মাছ ভাজি করেছি, ছোট একদম মলা মাছ নাকি বলে, ওইটা একটু ইয়ে করে নিয়েছি, মানে রান্না করে নিয়েছি। আর হচ্ছে ওই যে লাউটা রান্না করেছি, যেটার চামড়া ভাজি করেছি সকালে। তো এই তো ভাজি, ছোটো মাছ রান্না আর হচ্ছে মাছ ভাজি। তো এইভাবে করে গোসল করে নামাজ পড়ে খেয়ে নিচ্ছি এখন। তারপরে একটা কাজ করব, সেটা মাথায় গত কয়েকদিন থেকে ঘুরতেছে ঘুরতেছি কি ওটার আয়োজনটাও করে রেখেছি, কিন্তু করব করব সময় পাচ্ছি না। কাপড়গুলো বাইরে থেকে এনে বাস করে নিয়েছি, এটা অনেক বড় কাজ, সেটা সেরে তারপর হাতের কাজটা নিয়ে বসবো। তো ওই যে বেডশিটটা বানিয়েছিলাম সেটাও ধুয়ে নিয়েছি, এখন এগুলিও গুছিয়ে নিচ্ছি। তো একবারে কাজ শেষ হয়ে যাবে আর কি। তো এইগুলি হচ্ছে আমার স্কার্ফের ডয়ার, তো ওগুলিতে স্কার্ফগুলি আগে রেখে দিচ্ছি, যেটা যেখানে রাখা সেটাই সেখানে রেখে আমি এখন আমার হাতের কাজটা নিয়ে বসবো, এই আর কি প্ল্যান। বিকেল টাইমটা একটু পাচ্ছি সময়, তারপর সন্ধ্যার পরে আবার যাব আমার শোরুমে। তো অনেকেই শোরুমের অ্যাড্রেসটা চাচ্ছেন, তো আমি আরও কিছুদিন পরে আপনাদেরকে দিব অ্যাড্রেসটা ইনশাল্লাহ, তখন আপনারা আসতে পারবেন। এখানে কয়েকটা স্কার্ফ দেখতে পাচ্ছেন, এগুলি তুর্কি থেকে আমার হাজব্যান্ড এনেছিল গত বছর। তো এগুলি সিম্পল, এটা এমনি কাপড়, গজ কাপড়, স্কার্ফের জন্য মনে হয় নিয়েছিলাম। তো এটাতে লেসটা ম্যাচিং করে নিয়েছি, লেসটা লাগাবো সাইডে। আর স্কার্ফগুলি হচ্ছে জর্জেটের আর কি, তো একদম সিম্পল কালার, বিভিন্ন কালারের আর কি, সুন্দর, এগুলো পরতেও আরাম। আমি তো স্কার্ফ, চারকোনা স্কার্ফ পরি, আমি ওই ওড়না পরতে আমার কাছে স্বাচ্ছন্দ্য বোধ মনে হয় না। তো এর জন্য ভাবলাম একটু স্টোনের কাজ করাই, মালয়েশিয়ান স্টোনের কাজ করাই স্কার্ফগুলি অনেক সুন্দর, মানে আমার ভালো লাগে। তো একটা হচ্ছে তালতলা মার্কেটের দ্বিতীয় তলায় এই পুঁতি স্টোনের দোকানগুলি আছে, সেখান থেকে আমি কিছু স্টোন পুঁতি নিয়ে নিয়েছি। তো এইগুলি গত ওই যে আমার ভাগ বাসুরের মেয়ের যে অনুষ্ঠান হয়েছিল ওই দিন কিনেছিলাম আর কি এগুলি। তো এতদিন আসলে এই কাজটা করব করব আর হচ্ছিল না। তো যা যা কিনেছি যে প্যাকেটগুলি, স্টোন বড়গুলি হচ্ছে একটা পিস হিসেবে, আর এই যে ফুতি, তারপরে কি যেন এগুলিকে চুমকি, এগুলি হচ্ছে তোলা হিসেবে আর কি সেল হয়। তো যেগুলি এক পিস করে ওগুলি পাঁচ টাকা, সাত টাকা আর মেবি দশ পনেরো টাকা এরকম করে আর কি, যতটা নেবে ওইভাবেই প্রাইসটা। তো এখন তো আবার মনেও নাই এটা আর কি, ছোটো বড় দামটা ওইভাবে হয় আর কি। তো কয়েক কালারে আমি মাল্টি কালার নিয়েছি, কারণ আমি এক কালারের দিব না, তো মাল্টি কালারের কাজ করবো, এর জন্য অল্প অল্প নিয়েছি, যদি দরকার হয় আবার নিব এই জন্য। তো এর ভিতরে আসরের নামাজের আজান দিয়ে দিয়েছে, আসরের নামাজটা পড়ে নিয়েছি। আর পড়ে আমি একটু বারান্দায়, আমার ওই যে মুত্তাকির বারান্দায় কিছু গাছ আছে সেগুলির একটু যত্ন নিয়েছি নামাজ পড়ে আর কি, আগে বলে দিচ্ছি। আর আগামী দিনে একটু ওই যে মরিচের বিচি ফালাবো ওখানে, আর ধনিয়া বিচি ফালাবো, এটা প্ল্যান করে রেখে মানে মাটি টাটি ঠিক করে রেখে এসেছি আসরের নামাজের পরে। তো ওইটা আর দেখাইনি। এর ভিতরে তো আসলে ঘরে ঘর সংসারে অনেক কাজ থাকে, সেগুলি তো করতে হয়। আমার শাশুড়ি আছেন, ওনার এক্সট্রা একটা টেক কেয়ার আছে, ওইটা করতে হচ্ছে, মেসেজ দিয়ে মেসেজের আদান প্রদান সব মিলিয়ে আর কি সারাক্ষণই ব্যস্ততায় যায় দিন। আর এই তো আমি সেট আপ করে নিয়েছি, এখানে বসে এই কাজটা, হাতের কাজটা করব এই জন্য। এখন একটা ওই যে বাটি নিয়েছি স্টোনগুলি ঢালানো ঢালার জন্য আর কি, ফুতি স্টোনগুলি যাতে করে নিতে লাগাতে সুবিধা হয়। তো কিছু আছে সুই সুতা দিয়ে কাজ করার মতো, আর কিছু আছে গাম দিয়ে লাগানোর জন্য। এগুলি বড় স্টোনের, এগুলি সুই সুতা দিয়ে আটকানোর মতোগুলো পাইনি, গাম দিয়ে লাগানোরগুলো পেয়েছি, তো এগুলি নিয়েছি। তো গামও একটা নিয়েছি, গাম মেবি তিরিশ টাকা না চল্লিশ টাকা নিয়েছিল। আর আমি মাল্টি কালারের গোল কিছু নিয়েছি, ওগুলিও ইয়ের আর কি গাম দিয়ে লাগানোর। আর চুমকিগুলো হচ্ছে সুতা দিয়েও লাগানো যায়, আবার ঘাম দিয়েও লাগানো যায়। তো আমি যেভাবে করছি আপনাদের সাথে শেয়ার করছি, তো আপনাদের যদি ভালো লাগে এরকম কাজ করতে পারেন। স্কার্ফে যে করতে হবে বিষয়টা তা না, যে কোনো কিছুতেই করতে পারেন। আর ঘাম লাগানোর কারণে হয়তো আপনাদের মনে আসতে পারে যে গাম দেওয়ার পরে ধোয়ার সময় এগুলি আবার খুলে যাবে কি না। না, খুলবে না, আমি আগেও কাজ করেছি এরকম, এগুলি একবারে লেগে যায়, খুলে না। আর আপনারা চাইলে ওই যে ইয়ে দিয়েও গ্লুগান দিয়েও লাগাতে পারেন, তাহলে আরও বেশি মজবুত হয়। তবে আমি দেখেছি, আমি এই যে গামটা ফেভিকল গাম দিয়ে লাগাই লাগিয়েছি সেটাতেও ওঠে না। আমি বোরকাতে আগে অনেক কাজ করেছিলাম। তো এই যে আমার শাশুড়ি এসে আমার পাশে শুয়ে আছে, আমি কি করছি এটা দেখতেছে, কি করবে নিরিবিলি আর কি। তো আমি আমার কাজ করছি আর টুকটাক কথা বলছি এই আর কি।
তো প্রথমে একটা ফুল এই যে কর্নারে দিয়ে দিচ্ছি, মাঝখানে সাদা একটা স্টোন দিয়ে, আর এই তো আমি ফেভিকল গামটা দিয়েই এগুলি লাগিয়ে নেব। এগুলি আসলে দেখার যারা এই ধরনের কাজ করতে আগ্রহী তারা দেখলেই বুঝে যাবেন। খুবই সহজ কিন্তু খুবই ইউনিক মনে হবে নিজের কাজটা। আসলে আপনি যে কাজটা করবেন সেটা আর অন্য আরেকজনের সেটা মতো হবে না, আপনারটা আপনার মতোই হবে, আমারটা আমার মতোই হবে। তো সেই হিসাবে নিজের কাজটা কিন্তু ইউনিক হয়। আর আপনি যদি একটা মানে কিনে ইউজ করেন সেটা কিন্তু কমনও হতে পারে। তো সেই জন্য নিজের কাজ নিজে করলে অনেক বেশি ভালো। আর আমি তো এই ধরনের কাজ খুব পছন্দ করি, সময় ফেলে মন চায় এগুলি করি, তাহলে মনও ভালো লাগে, মনটা অন্যদিকে যায় না, গীবত করা হয় না। না হয় অবসর থাকলে ওই যে ফোনে কথা বলে বা এর সাথে ওর সাথে কথা বলতে বলতে কিন্তু অনেক কথা গীবত হয়ে যায়, রিয়া এসে যায় মনে, তারপর অহংকারমূলক কথা বলা হয়ে যায়। তো সব মিলিয়ে আর কি এভাবে নিজের কাজ নিজে করতে পারলে কোনো না কোনো তাহলে মনটা ভালো থাকে আর কোনো আজে বাজে কথা মনে আসে না। তো আমি ঘাম দিয়ে মানে রাউন্ড একটা ফুল বানিয়ে নিয়েছি এটা আর কি।
এই ফুতিগুলা এগুলি হচ্ছে ফাইবার ফুতি আর কি। তো এগুলি দিয়ে আমি এভাবে একটু এস টাইপের এভাবে করব। তো এখন আগে সেলাই করে এগুলি লাগাবো, এগুলি গাম দিয়ে হবে না। তো আগে আমি এভাবে একটু ধরে দেখতে দেখেছি আর কি, তো খারাপ লাগতেছে না। আর এভাবে এগুলি এখনও গাম দিয়ে লাগাইনি, জাস্ট একটু স্যাম্পল দেখতেছি বসিয়ে, তো দেখতে ভালোই লাগছে। কর্নারটা অনেক গর্জিয়াস মনে হচ্ছে।
তো অনেক কিছু আমাদের আসলে অনেক পছন্দের হয়, কিন্তু মার্কেটে গেলে পাওয়াও যায় না খুঁজতে খুঁজতে যে জিনিসটা নেব, বাইরের কোনো ছবি টবি দেখলে। তো নিজের মতো করে এভাবে করে নিলে কিন্তু অল্প টাকায় খুব সুন্দর জিনিসটা হয়ে যায়। তো আমি প্রথমে একটু আন্দাজ করে করে আর কি একটু দূরত্ব বেঁধে বেঁধে ঘামটা লাগিয়ে নিয়েছি। তারপর পার্লের ওই যে অর্ধেক করা তো সেগুলি বসিয়ে দিব। খুব সহজে এগুলি ইয়ে হয়ে যায়, লেগে যায়। কিছুক্ষণ এভাবে রেখে দিতে হবে শুকালে, তারপরে মানে স্কার্ফটা সরাতে হবে, কাপড়টা সরাতে হবে। তো এই অবস্থায় রেখে দিব। তো আমি একটার পরে একটা এক এক কালার করে মাল্টি কালার করে করে ওইভাবে করছি। এভাবে এই পাশে যেরকম কালার দিচ্ছি ওই পাশেও সেম কালারটাই দিয়েছি। দিয়ে ওগুলি শুকানোর পরে এখন আমি ওই যে হাতের সাইডে যে একটা এস টাইপের একটু লতা পাতা আর কি, লতা লতা করে দেওয়া সেটা দিচ্ছি। তো সেটা প্রথমে মানে আমার আসলে দুই তিনটা ইয়ে ছিল, ফ্রেম ছিল, কোথায় রেখেছি এখন পাচ্ছি না। তো ভাবলাম যে হাতে এমনি করে নিই কি আর করা। তো মার্কেটেও যাওয়া হচ্ছে না যে একটা ফ্রেম কিনে নিব, তো থাক এভাবে করে নিচ্ছি। আরও চার পাঁচটা আছে, তো ওগুলো করতে হলে হয়তো ফ্রেম লাগবেই, তো মার্কেটে গিয়ে একটা নিয়ে আসতে হবে। তো আপাতত এটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এই যে ফাইবার ফাইবারের যে পুঁতিগুলো ওগুলি আমি নিয়েছি সুইয়ের ভিতরে, আর এইভাবে পিছন থেকে মানে সামনে থেকে পিছনের দিকে এই সুইটাকে দিয়ে যেভাবে করছি আর কি বুঝে নেবে। তো উঠিয়ে আবার একটা ওই যে পিছন থেকে আবার ফাইবারে সামনের দিকে নিয়ে যাচ্ছি। তাহলে কি হবে, আর ঝুলবে না ওই ফাইবারগুলি, না হয় ঝুলবে দেখতে মানে ভালো লাগবে না, এভাবে লক হয়ে যাবে। তো খুবই সহজ, অনেক যে সময় লাগে তা না। এটা করতে করতে আমি আমার আম্মা বোনের সাথে কথা বলছিলাম আর আমার এই কাজটা হয়ে গিয়েছে। খুবই সহজ, আর দেখতে তো এইসব কাজ খুবই সুন্দর লাগে। আজকে আমার কথার হয়তো টোনটা আপনাদের ভালো লাগছে না, কারণ মাথা ব্যথা করছে তো এই জন্য কথা বলতে ইচ্ছে করছিল না। তো আমি যেভাবে করছি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, যারা একটু করতে হয়তো পছন্দ করছেন বা করবেন মনে হচ্ছে, দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই যে প্রথমেই মানে সামনের দিকে সুইটাকে দিয়ে পিছনের দিকে উঠিয়ে নিব কাপড় দিয়ে, তারপরে আবার পিছন থেকে একটু ওই যে ফাইবারের ভিতর দিয়ে এইভাবে সুইটাকে আগে এগিয়ে নিয়ে সামনের দিকে নিয়ে যাব আর কি। তো এইভাবে আমি এসগুলিকে দুই পাশেই করে নিয়েছি, মানে দুই পাশে আবার নিচেও করে নিয়েছি। মনে হচ্ছে মানে যেভাবে করছি মনে হচ্ছে ভালো লাগবে, এই জন্য ওইভাবে করে নিয়েছি। তবে একটা মাঝখানে পাতা দিয়ে দিচ্ছি এখানে। তো পাতাটাও খুবই ইজি, সেমভাবেই এপাশে ওপাশে করে তিনটা চারটা করে করে ইয়েগুলি ফাইভগুলি দিয়ে দিচ্ছি আর কি। তো নিচে একটা পাতা এভাবে দিয়ে দিচ্ছি। তো যেভাবেই করি না কেন সিম্পল বা যেরকমই হোক না কেন মাল্টি কালার হওয়ার কারণে ভালোই লাগছে। তো আমি অন্যান্য আরও স্কার্ফগুলি করব, সেগুলি এক প্রত্যেক দিন একটা একটা শেয়ার করার ইচ্ছা আছে, যদি আপনারা দেখতে চান তাহলে দেখাবো আর কি। তো এই তো কাজটা শেষ। কেমন লাগলো আজকের ব্লগটি কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর যারা এই ধরনের কাজ দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে মাঝে মধ্যে যে আমি হাতের কাজগুলি দেখাই আপনারা দেখতে পারবেন, আইডিয়া নিতে পারবেন। তো এই ছিল আমার এই আজকের হাতের কাজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের ভিডিওটি দেখার জন্য। আবার আগামী দিন নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাইকে টাটা জানিয়ে আল্লাহ।